ভোলার চরফ্যাশন উপজেলার দুলারহাট থানাধীন নুরাবাদ ইউনিয়ন ১ নং ওয়ার্ডে অবৈধভাবেই গাছের গুঁড়ি ও কাঠ পুড়িয়ে কৃত্রিমভাবে কয়লা তৈরির অভিযোগ উঠেছে। দীর্ঘদিন ধরে চলমান এই কর্মকাণ্ডে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার পরিবেশ ও জীববৈচিত্র্য। স্থানীয়রা বলছেন, প্রশাসনের দুর্বল নজরদারির সুযোগে একটি অসাধু চক্র প্রকাশ্যে এই অবৈধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সরেজমিনে দেখা গেছে, নুরাবাদের বিভিন্ন নির্জন স্থানে গাছ কেটে তার গুঁড়ি ও কাঠ জড়ো করে বিশেষ চুল্লিতে পোড়ানো হচ্ছে। এসব চুল্লি থেকে প্রতিনিয়তই কালো ধোঁয়া বের হয়ে আশপাশের এলাকা ঢেকে ফেলছে। এতে বায়ুদূষণ মারাত্মক আকার ধারণ করেছে। ধোঁয়ার কারণে শিশু এবং বৃদ্ধদের শ্বাসকষ্ট, চোখ জ্বালা এবং নানান শারীরিক সমস্যায় ভুগতে হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, কয়লা তৈরির জন্য যেভাবে নির্বিচারে গাছ কাটা হচ্ছে, তাতে প্রাকৃতিক ভারসাম্য দ্রুতই নষ্ট হয়ে যাচ্ছে। একসময় যে এলাকায় সবুজ গাছপালায় ভরপুর পরিবেশ ছিল, এখন সেখানে দেখা যাচ্ছে কাটা গাছের গুঁড়ি ও কয়লার স্তূপ। এতে শুধু পরিবেশই নয়, কৃষি জমির উর্বরতাও হুমকির মুখে পড়েছে। স্থানীয়দের আরও অভিযোগ, অবৈধ কয়লা উৎপাদনের বিষয়টি প্রশাসনকে একাধিকবার জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। ফলে উৎসাহিত হয়েই সংশ্লিষ্টরা আগের মতোই এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অনেকের আশঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে এই এলাকার পরিবেশগত ক্ষতি অপূরণীয় হয়ে উঠবে। এ বিষয়ে পরিবেশ অধিদপ্তর ভোলা জেলার সহকারী পরিচালক তোতা মিয়া বলেন, আমরা এ বিষয়ে জানার পর মোবাইল টিমের মাধ্যমে তথ্য নিয়েছি, শীঘ্রই এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।